একটু আগে না আপনার পাঁচ হাজার টাকা দিলাম,
আপনি আমাকে টাকা দিছেন?
ওই যে ওই টাকাগুলোই তো আমি দিলাম আপনাকে।
আরে কি বলেন, সকাল থেকে আমি বিক্রি করছি, এই টাকাই হচ্ছে ওই টাকা।
হ্যাঁ, কি বিক্রি করছেন আপনি? আপা আপনি দেখছেন না ওনাকে যে আমি টাকা দিছি?
আপনি কখন টাকা দিচ্ছেন? মিথ্যা কথা বলতেছেন।
একটু আগে যে দিলাম, আপনি কি দেখেন নাই?
উনি টাকা দিয়েছে আপনারে। দেখেন উনি আমারে চিনে না আমি ওনারে চিনি, আমি কেন ওনার পক্ষ নিয়ে কথা বলতে যাব? এই যে আমার কাজ হয়ে কসম কাটতেছি, উনি টাকাটা দিয়েছে আপনারে, আপনি দিয়ে দেন।
আপা আপনি কি সত্যি আমাকে টাকা দিছেন?
কি মনে হয় আমি কি আপনার সাথে মিথ্যা কথা বলতাছি? আমার জামাইয়ের কসম কাটতে কইলাম আপনার পাঁচ হাজার টাকাই দিছি, গুইনা দেখেন। আর শোনেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, তাহাজ্জুদ নামাজ পড়ি, কোনোদিন মিথ্যা কথা বলি না।
আরে সামান্য কয়টা টাকা নিয়ে কি পাপের ভাগীদার হব? কবরে গেলে জবাব দিতে হবে, জাহান্নামে জ্বলতে হবে।
মাসে তিনবার কোরআন শরীফ খতম দিই, আমি মিথ্যা কথা বলি না আপা। আমি টাকা দিছি, আপনি দেখেন নাই। আপনি যে পনেরোশো টাকা দিলেন না, ওর আগেই দিছি।
আমি তো দেখলাম না আপনার টাকা দিতে, আপনি তো আমার পিছনে ঘুরঘুর করতেছেন। আপা দিয়া দেন, আল্লাহ বিস্তার করবো, উপর আল্লাহ দেখছে।
এই আপা, আল্লাহ দেখবো কেন? হ্যাঁ, টাকা আমি দিছি, আল্লাহ দেখবো কেন?
শোনেন আন্টি, টাকা ইনকাম করতে না কষ্ট আছে, ওনারা কি শুধু শুধু টাকাগুলো দিয়ে যাবে নাকি?
আয় কিরে, দোকানদার দেখি মাইয়া।
শোন, আমরা যে একসাথে আইছি এটা বলার দরকার নাই, যে যার মতো দেখ।
দেখ দেখ,
দেখেন আপা কি লাগবে।
এই যে আপা, এটার দাম কত?
এটার দাম এক হাজার পঞ্চাশ টাকা, তো নয়শো টাকা হলে নিতে পারবেন।
ঠিক আছে, এটা দেন।
আপু এটার প্রাইস কত?
এটার প্রাইস এক হাজার পঞ্চাশ টাকা।
রাখতে পারবেন কত?
আপনি আটশো পঞ্চাশ টাকা দিন।
আচ্ছা, এটা প্যাক করেন।
এই যে আপু, এটা কত?
এটা পনেরোশো টাকা।
ফিক্সড
আপু আপনার জন্য একশো টাকা ডিসকাউন্ট দিতে পারবো, এর বেশি না।
একশো টাকা?
হুম
না এক হাজার হবে?
না আপু,
ভাল লাগছিল, দেখেন না।
না আপু, আপনি আর একশো টাকা কম দিন, তেরোশো টাকা দিন, এর থেকে আর কম দিতে পারবো না আপু।
আচ্ছা ঠিক আছে, প্যাক করেন।
এই যে আপু আপনার ব্যাগটা, আপনার পনেরোশো টাকা হয়েছে।
কত হয়েছে আমার? না
আপু আমার টাকাটা?
হ্যাঁ দিচ্ছি, নেন।
আপু আমার টাকাটা,
ও হ্যাঁ, আপনি তো দুইশো টাকা পাবেন।
আপু আমার বাকি টাকা দেন,
আপনার বাকি টাকা?
আমার টাকাটা দেন।
হ্যাঁ আপনি দুইশো টাকা পাবেন, এই যে নেন।
আমারটাও দিয়ে দেন।
আপনার টাকা
এইমাত্র না দিলাম আপনাকে?
কখন আপনি আমাকে টাকা দিছেন?
আমার হয়েছে কয় টাকা?
আপনার তিন হাজার টাকা হয়েছে।
একটু আগে না আপনার পাঁচ হাজার টাকা দিলাম,
আপনি আমাকে টাকা দিছেন?
ওই যে ওই টাকাগুলোই তো আমি দিলাম আপনাকে।
আরে কি বলেন, সকাল থেকে আমি বিক্রি করছি, এই টাকাই হচ্ছে ওই টাকা।
হ্যাঁ, কি বিক্রি করছেন আপনি? আপা আপনি দেখছেন না ওনাকে যে আমি টাকা দিছি?
হ্যাঁ দেখলাম তো, একটু আগে কতগুলো টাকা গয়না দিল, পাঁচশো টাকার নোট দেখেন।
কি বলতেছেন আপনি? উনি টাকা দিছে মানে?
হ্যাঁ আপা, আমিও তো দেখলাম উনি কতগুলো পাঁচশো টাকার নোট দিল আপনাকে।
আরে কিসে পাঁচশো টাকা নোট দিছে? আন্তাজি কথাবার্তা কেন বলতেছেন আপনারা?
এই আপনি কুসুম টাকা দিলেন ওনারে?
এই সবাই দেখছে, আপনি দেখেন না আমি টাকা দিলাম যে?
আপনি কাপড় দেখতেছিলেন, বুঝতে পারছেন?
আশ্চর্য কথা তো, আমি তো দেখলাম না আপনার টাকা দিতে।
আপনি এত কথা বলেন কেন?
আপনার কাজ আপনি করেন যান।
না দিয়ে কি বলতেছে যে দিছে?
আপা আপনি দেখছেন না উনি আমাকে টাকা দেয় নাই?
এই, আপনি কখন টাকা দিচ্ছেন? মিথ্যা কথা বলতাছেন।
একটু আগে যে দিলাম, আপনি কি দেখেন নাই?
আপনার চশমার পাওয়ারের কারণে কিছু দেখেন না মনে হয়। একটু আগে দেখছি এই টাকাগুলো গনতাছে, গুনে হারিয়ে দিচ্ছেন না।
সব পাঁচশো টাকার নোট
আরে আমিও তো দেখছি পাঁচশো টাকার নোটগুলো গুইনা গুইনা দিল।
দিলাম না আপনার টাকা?
আরে আপনি কখন আমার কাছে টাকা দিছেন? টাকা তো দিছে উনি আমাকে পনেরোশো টাকা, আপনি তো কোনো টাকা দেন নাই আমাকে।
পাঁচ হাজার টাকা দিছি, পাঁচশো টাকার নোট সবগুলো। দেখেন দেখেন, এতগুলো লোককে আমরা মিথ্যা কথা বলতাছি? দেন ওইখান থেকে আমার টাকা দেন।
ওই ওই যে টাকা।
কেন আমি আমি কেন টাকা দিব? আপনি তো আমাকে কোনো টাকা দেন নাই, টাকা দিছে উনি আমাকে।
এরকম দুই নাম্বারই ব্যবসায়ী করেন দোকানে না?
দুই নম্বরের ব্যবসা মানে?
আপনি লোক সুবিধার না, নেন আপনার মাল নেন, আমার টাকা দেন।
আরে আপা আপনি এরকম করতেছেন কেন? উনি তো আমাকে টাকা দেয় নাই, তার জন্য আমি ওনাকে বলছি যে উনি আমার থেকে কিসের টাকা পাবে।
এই ধরেন আপনার জিনিস ধরেন, আমি যে টাকা দিই সব টাকা আমার ফেরত দিয়ে দেন, আমি নিব না।
আপনি তো আমাকে কোনো টাকাই দেন নাই।
আপনি কি আমার সাথে মজা করতেছেন?
আমি আপনার সাথে কেন মজা করব? আপনি আমাকে কোনো টাকা দেন নাই, আমি কোনো টাকা দিতে পারবো না।
আচ্ছা আমরা কি ভুল দেখছি?
দোকান খুলে কি বাটপারি করেন? হ্যাঁ, কাস্টমারের সাথে?
শুনেন, এই জায়গায় জব করতেছি আমি দুই বছর হয়ে গেছে, দুই বছরের মধ্যে আমার কোনো মিস্টেক হয় নাই। এখন কি আমার মিস্টেক হবে যে আপনি আমাকে টাকা দিছেন?
আপা হুদাই চিল্লাচিল্লি করেন না, আমি নিজের চোখে দেখছি উনি আপনার টাকাগুলো দিছে। দোকানে অনেক কাস্টমার তো, এই কারণে মনে হয় ভুলে গেছেন। টাকাগুলো দিয়ে দেন গুইনা।
উনি কি সত্যি সত্যি আমাকে টাকা দিছে? আমার তো মনে হয় না যে উনি আমাকে টাকা দিছে।
আরে আপা উনি টাকা দিছে আপনারে, দেখেন উনি আমারে চিনে না আমি ওনারে চিনি, আমি কেন ওনার পক্ষ নিয়ে কথা বলতে যাব? এই যে আমার কাজ হয়ে কসম কাটতেছি, উনি টাকাটা দিছে আপনারে, আপনি দিয়ে দেন।
আপা আপনি কি সত্যি আমাকে টাকা দিছেন?
কি মনে হয় আমি কি আপনার সাথে মিথ্যা কথা বলতাছি? আমার জামাইয়ের কসম কাটতে কইলাম, আপনার পাঁচ হাজার টাকাই দিছি, গুইনা দেখেন। আর শোনেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, তাহাজ্জুদ নামাজ পড়ি, কোনোদিন মিথ্যা কথা বলি না। দেখেন দেখেন ওইখানে দেখেন।
উনি কি আসলে আমার টাকা দিছে? আপা উনি কি সত্যি আমাকে টাকা দিছে? আপনি দেখছেন?
হ্যাঁ আপা, উনি তো টাকাটা দিছে। আর আমরা মিথ্যা কথা কেন বলবো বলেন? আমরা সবাই তো মুসলমান, আর আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, নিজের চোখে দেখে কি আপনি মিথ্যা কথা বলি বলেন? উনি আপনার টাকাটা দিচ্ছে।
আপা উনি কি সত্যি টাকা দিছিল?
দূর, আপনাদের বেজাল আপনারাই বুঝেন, আমি জায়গা।
আপা দাঁড়ান না। হ্যাঁ আপনি এরকম করতেছেন কেন? আপনার সাথে কি আমরা মিথ্যা কথা বলবো?
আমার তো মনে হয় না যে আপনি আমাকে টাকা দিয়েছেন। আমি কি এতটাই বোকা যে আপনি আমাকে টাকা দিয়েছেন সেটা আমি ভুলে যাবো? তো আবার পাঁচ হাজার টাকা।
দেখছেন আপা, উনি বারবার বলতেছে আমি টাকা দিই নাই, বলেন তো।
শুনেন আপা, আপনার এখানে অনেক সময় লস করছি, আর আপনার সাথে মিথ্যে কথা বলে আমাদের কোনো লাভ আছে? শুনেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, মিথ্যার আশ্রয় নি না, বুঝেন নাই? আর এই সামান্য কয়টা টাকা নিয়ে কি পাপের ভাগীদার হব? কবরে গেলে জবাব দিতে হবে, জাহান্নামে জ্বলতে হবে।
সো আপনি ঝামেলা না করে টাকাটা দিয়ে দেন।
আপা আপনি কিন্তু মিথ্যা কথা বলতেছেন, আমি কিন্তু দেখছি আপনি ওনার টাকা দেন নাই।
আপনাকে এখানে কথা বলতে ডাকছি? যান তো যান, আপনার কাছে যান। আপনি মাসে তিনবার কোরআন শরীফ খতম দিই, আমি মিথ্যা কথা বলি না আপা। আমি টাকা দিছি, আপনি দেখেন নাই। আপনি যে পনেরোশো টাকা দিলেন না, ওর আগেই দিছি।
আমি তো দেখলাম না আপনার টাকা দিতে, আপনি তো আমার পিছনে ঘুরঘুর করতেছেন।
আরে আপা, এই যে এই জামাটা দেখছি তো, এর জন্য আমি টাকা দিছি, একদম পাঁচশো টাকা নোট।
হ্যাঁ আপা, উনি টাকা দিছে, আমি নিজেই দেখছি।
টাকা দিছে।
আপা আপনার বাচ্চার কসম কেটে কইতেছে আমি টাকা দিছি।
এই আপা, ওনার বাকি টাকাটা দিয়ে দেন তো।
আমি বাকি টাকা না, আমার পুরো টাকাই লাগবে, আমি আপনার জিনিস নিবো না। আপনি দোকানদার ভালো না, আমি টাকা দিলাম মাত্র আপনি অস্বীকার করতেছেন। আপনি যদি এরকম করেন না, কোনো কাস্টমারই আইবো না, ফালতু দোকানদার কোথার জন্য।
এই যে আপা, ঝামেলাটা না কইরা টাকা কয়টা দিয়া দেন, আপনার জন্য আমাদেরও সময় লস হইতাছে।
উনি টাকা দিছে।
আরে বোন গো, উনি টাকাগুলা দিছে তো দিয়া দেন, আল্লাহর দোহাই লাগে আপনার। আর আঙ্গো সময় নষ্ট হইতাছে। একটা কাজ করেন, ওই যে কাটা দেন আমারে।
আপা এই যে আপনার মাথায় হাত দিয়ে কইতাছি, টাকা আমি দিছি।
আচ্ছা আমি বুঝলাম টাকা নয় তো আপনি দিছেন, কিন্তু আপনার তো হয়েছে তিন হাজার টাকা, আপনি পাঁচ হাজার টাকা দিবেন কেমন?
আরে ভুলে দিয়ে দিছি আপা, আপনারা তো বললাম যে আপা ভুলে দিয়ে দিছি, দেন। আপনি বললেন যে দেখেন দিতাছি।
আমার মনে হইতেছে না আপনি আমার টাকাগুলো
আপনি কেন কথা পেঁচাইতাছেন?
আপা বেশি বার্গেনিং করলে কিন্তু পুলিশ ডেকে আনবো।
আপা আপনারও সময় নষ্ট হইতাছে, আঙ্গো কিন্তু সময় নষ্ট হইতাছে। এরকম করলে কি আর কাস্টমার পাইবেন আপনি?
ওই যে দেখেন আপনার কত কাস্টমার জমা হয়ে গেছে, দেখছেন?
দেখছি তো, কিন্তু উনি তো আমার টাকা দেয় নাই, যেটা আমার মনে আছে আমি তো সেটাই বলতেছি।
আপনি এত কথা বাদ দিয়ে ওনার টাকাটা দেন আর আমার ওই সেটটা দেখান।
আমার লোক খালি খালি গ্যাঞ্জাম করেন না, আমি কে জানেন? হ্যাঁ তাড়াতাড়ি দেন। আরে দেন না, দেন।
আপনি ধাক্কাধাক্কি কেন করতেছেন? আপনি কি সত্যি আমার টাকা দিছেন?
এতক্ষণ যে কসম কাইটা মুখটা ব্যথা করে লালাম, আপনার কি বিশ্বাস হয় না? হ্যাঁ আপনি কি মুসলমান না অন্য ধর্মের? আপনি কি হিন্দু?
আপা দিয়া দেন, আল্লাহ বিচার করবো, উপর আল্লাহ দেখছে।
এই আপা আল্লাহ দেখবো কেন? হ্যাঁ টাকা আমি দিছি, আল্লাহ দেখবো কেন?
শোনেন আন্টি, টাকা ইনকাম করতে না কষ্ট আছে, ওনারা কি শুধু শুধু টাকাগুলো দিয়ে যাবে নাকি?
দালালি করতেছেন কে?
আচ্ছা থাক, আপনারা ঝগড়াঝাটি করেন না। উনি টাকা দিছে কিনা আমার মনে হইতেছে উনি আমার টাকা দেয় নাই, তারপর যদি মিথ্যা কথা বলে নিয়ে থাকে না তাহলে এর বিচার আল্লাহই করবে।
হুম আল্লাহ করবো, আমার টাকা আমি দিছি, আল্লাহ করবো বিচার, আমরা করতে পারবো না। দেন।
দোকান খুললে এই ব্যবসায়ী করেন, মানুষের টাকা মাইরা দেওয়ার ধান্দা।
এই আপা আর আসবেন না এই দোকানে। আপা আপনিও আসবেন না, ফালতু দোকানদার।
সবাইরে বইলা দিমু।
হিজাব পরে আবার মিথ্যা কথা বলেন, আমাদের মতো পরেশগার ব্যক্তি হইবে না। আপা চলেন।
আপা উনি কি সত্যিই টাকা দিছে? আমার মনে হয় না।
আমি তো দেখলাম না আপা টাকা দিতে, থাক আল্লাহ বিচার করবো।
কতগুলো টাকা নিয়ে গেছে, আমি মালিকরে কি বলবো? আমার মনে হয় না যে উনি আমার টাকা দিছে। টাকা দিলে তো ক্যাশ আরো বেশি টাকা থাকতো। এগুলো তো আমি সকাল থেকে বিক্রি করছি, আমার স্পষ্ট মনে আছে। উনি তো আমার কাছেই আসে নাই, টাকা দিল কখন?
বাবা রে বাবা, দেখছস ওই কালা বুটকি মহিলাটা? হ্যাঁ, মৌমাছির মতো কেমনে লিকলিকে ধরছে। আমার মনটাই চাইছিল কি জানো, যে দইটা একটা ঘুষি মারি।
এরা যে কোন জায়গা দিয়ে আয় আল্লাহই জানে।
মেজাজটাই গরম হয়ে গেছিল। ওই মহিলা না থাকলো না আগিয়ে আয়া পড়তাম।
ওই মহিলার লেগে সময় নষ্ট হয়েছে। আর তুই ম্যান মানে কথা কস কি লেগে স্পষ্টভাবে কথা বলতে পারস না?
ও কইব স্পষ্টভাবে কথা, হ্যাঁ অর্ধেক অর্ধেক কথা কইয়া থুইয়া দেয়।
আরে কালকে ঠান্ডা লাগছে।
ঠান্ডা লাগে সময় না সময় না যাই গোসল করস।
এই টাকাগুলো বাই কর। বাবা রে বাবা,
আরে আর নাই, চোর হইলেও ইমানদার আছি, মিথ্যা কথা বলি না।
ইমানদার আলী।
ধর ধর, তোকে তো তোরা সবাই বুঝতে পেরেছিস। যা
এই কত দিলা?
পাঁচ হাজার দিছি, দশ হাজার।
ওখানে কত? তুমি দশ হাজার রাখলা কে?
তোকে কি জামাই আছে, সংসার আছে? তোকে এক প্যাট এক, তোরা কি লেগে টাকা নিবি?
এক কাজ করো, এক হাজার এক হাজার দুই হাজার দিয়ে দাও অঙ্গ।
দুজনে কাপড় আছে কয়টা?
একটা একটা দুইটা।
হ্যাঁ,
যা বাসার যা।
এই শোন
সব সময় এই কাজটা করেন।
শোন, নেক্সট টাইমে টাকা আমার কাছে রাখবো। শয়তান, মাঝে মধ্যে মন চায় যে ওর ওর কাছ থেকে কাজই করবো ওর সাথে।